এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। আসলে এই মেঘলা দিনে এত সুন্দর একটা ওয়েদার আমরা ফিল করার জন্য চলে আসছি রংপুর থেকে প্রায় 200 কিলো, 200 কিলো বলা যাবে না, 200 কিলোর আগে প্রায় 200 কিলো দূরে পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায় একটি রিসোর্টে। তবে রিসোর্টটার নামকরণ করা হয় ডাহুক নদী দিয়ে। এই যে আপনারা একটু দেখতে পাচ্ছেন এপাশে একটা নদী আছে, এটা হচ্ছে ডাহুক নদী। এবং আমাদের এই রিসোর্টটি প্রায় 100 একরের একটি রিসোর্ট। আমরা আসার আগে রিসোর্টটা বুক দিয়ে আসি এবং আপনাদেরকে রিসোর্টটা দেখাই পুরোটা কেমন। সুন্দর পরিপাটি মনোরম পরিবেশের একটি রিসোর্ট। এখানে কিছু বসার জায়গা, এখানে বারবিকিউ বসার জায়গা এবং ওয়েদার একটা ফিল করার মতো ঢুকেই সুন্দর সুন্দর ফুল। এখানে একটা কিড জোনস আছে, যেটা এখনও কমপ্লিট হয়নি, তবে মোটামুটি বাচ্চাদের খেলার জন্য সুন্দর করে রাখা হয়েছে। চারপাশে যতদূর চোখ যায় শুধু চা, চা বাগান আর চা বাগান। এখানে পরিচ্ছন্নতা কর্মীরা গাছগাছালি আগাছাগুলো তুলে ফেলছে যাতে গাছগুলো ঠিকঠাকভাবে বড় হয়। ওয়েদারটাও জোস, পুরো মেঘলা মেঘলা আকাশ। এখানে একটা ছোট ভিআইপি কটেজ আছে ভিআইপি ভাবে থাকার জন্য। আদারওয়াইজ বাকি যে কটেজগুলো আছে এগুলো পুরো ভিআইপি ধরাই যায়, কারণ আমরা ভিআইপি ফিলে পেয়েছি। এখানে বসে রাতের বেলা বা দিনে বসে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করা যায় বা গল্প গুজব করা যায়। এখানে কিছু লোকেশন আছে ছবি তোলার জন্য বা শুধুমাত্র তাকায় থাকতেও জোস লাগে। অনেক সাজানো গোছানো, সবাই বসে আছে।
আমরা এটাও কিন্তু বলতে পারছি না। আমরা যেটা খাচ্ছি আসলে এইটাই কি কফির স্বাদ?
এটা ছিল রিসোর্টের রুমগুলো। মেহমেদ
জিঙ্গালালা হু হু।
মন খারাপ, ওকে ছেড়ে দেওয়া হচ্ছে না জন্য মন খারাপ, তাই না?
হ্যাঁ।
চলুন উপরে উঠে দেখাই ভিউটা। এই যে এখান থেকে ডাহুক নদীর ফিলটা পাবেন, দূর থেকে দেখা যাচ্ছে। আর এ পাশে পুরোটাই এই রিসোর্টের, প্রায় ১০০ একর জমির উপরে এই পুরো রিসোর্টটা। কেমন লাগলো জানাবেন।